হাতা কাপড় এক্সট্রা থাকছে। এই ডিজাইনটা কালার কি কি আছে, ভিতরে কত সুন্দর মাশাআল্লাহ, লম্বা স্টেপ, নামাজি ওনা 5 হাত পরিমাণে 2.5 হাত বহরে সুন্দর এই কালারফুল ড্রেসগুলো জাস্ট আপনার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাথা নষ্ট করা ডিজাইন একদম সুপার ডিসকাউন্টে দিব, একদম ডিসকাউন্ট বলতে পারেন মাত্র 650 টাকায় টাইডাই বেক্সি বয়েলের মধ্যে কাপড় নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে বেক্সির মধ্যেই, তবে হচ্ছে আপনার ক্যাটাগরি থাকে, হ্যাঁ এটা হচ্ছে বেক্সির মধ্যে মিডিয়াম ক্যাটাগরি, আর বেক্সির মধ্যে সব থেকে হাই কোয়ালিটির যেই ড্রেসগুলো ওইগুলো হচ্ছে অনেক প্রাইস। এটা হচ্ছে পিছনের সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সামনে পিছনে একই ডিজাইন থাকবে মাশাআল্লাহ। কাপড় কিন্তু একদম 100% কটন। এই যে দেখেন সাইডের যে বর্ডারটা, এটা মোটা দেখলেই বুঝবেন যে আসলে কাপড়ের গুণগত মান সম্পর্কে আপনাদের ধারণা হবে। হ্যাঁ এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা, আর এই প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালার পাবেন। আর সুন্দর চমৎকার একটা কাপড় মাশাআল্লাহ। ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না 5 হাত পরিমাণে 2.5 হাত বহরের, দুই সাইড দিয়ে কিন্তু আবার সুন্দর করে এরকম পাড় দিয়ে আছে। হ্যাঁ পাড়ের সাথে সাথে কিন্তু আবার পাবেন টার্সেল। এই যে টার্সেলগুলো কিন্তু মাল্টি কালার কম্বিনেশনে আপনাদের জন্য দিয়ে দিই। এটার মধ্যে পাবেন 5টা কালার, সুন্দর 5টা কালার আপনাদেরকে যদি একটু দেখা দিই। এটা হচ্ছে অরেঞ্জ কালার ম্যাচিং, মানে সবগুলোই ম্যাচিং পাবেন। স্টিল পিকচার আছে আমাদের কাছে, যার স্টিল ছবি লাগবে তারা কিন্তু অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের জাস্ট ডিজাইনটা এই বললে হবে যে ভাই আমার এই ডিজাইনটা কালার কি কি আছে ওইগুলো দেখান। হ্যাঁ এটার মধ্যে হচ্ছে এরকম 5টা কালার। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, এটার মধ্যে হচ্ছে আরেকটা ভার্সন, মানে প্রিন্টগুলো জাস্ট ডিফারেন্স, এই যে ভিতরে যে কাজগুলো ওইগুলো, এটা আপনারা আসলে প্রিন্ট দেখলে বুঝবেন। আমরা হচ্ছে একদম কিন্তু রংকশ 100% গ্যারান্টিওয়ালা ড্রেস ছাড়া সেল করি না, কারণ আমাদের একটা হচ্ছে wholesale batik shop brand ভ্যালুটা বজায় রাখার জন্য কিন্তু কাস্টমার রিপিট যাতে আসে ওইটা হিসাব করে কিন্তু আমরা ড্রেস তৈরি করি। হ্যাঁ একদম সুপার প্রাইস, মাত্র 650 টাকা হলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু খুচরা না, পাইকারি, যারা সর্বনিম্ন 5টা নেবেন তাদের জন্য এই প্রাইস। জামার কাপড় থাকবে হচ্ছে আপনার 2.75 গজ পরিমাণে 2.5 হাত বহরের, আর হাতা কাপড় এক্সট্রা থাকছে। ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না 5 হাত পরিমাণে 2.5 হাত বহরের, সাথে থাকছে হচ্ছে টার্সেল। এই যে দেখেন সুন্দর টার্সেল। আর এটার ওড়না মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন কোটা ওড়নার মতো চেক চেক করে দেওয়া আছে এই যে। আর সালোয়ারের কাপড়টা পাবেন হচ্ছে 2.5 গজ পরিমাণে। এটার মধ্যে কালার পাবেন 4টা। এই যে 4টা কালার যদি দেখা দিই, একটা যেটা খুলে দেখাইছি ওইটা, একটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে গোলাপি কালার, আর একটা হচ্ছে গাব কালার। সুন্দর এই 4টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। এটার মূল্য মাত্র 650 টাকা যারা সর্বনিম্ন 5টা নেবেন। এটার থেকে আপনি চাইলে এখান থেকে একটা, ওইখান থেকে একটা, এইখান থেকে তিনটা মিলিয়েও 5টা নিতে পারবেন। মানে আপনার যে কোনো কালার যত পিস লাগে ওইটা নিতে পারবেন, কোনো বাধা নিষেধ নেই। হ্যাঁ এই যে এটা দেখেন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে প্রিন্ট একটু ডিফারেন্স, এটা ফুলটা হচ্ছে এটা, এটা হচ্ছে এই ফুল, আর ওইটা হচ্ছে আরেকটু গর্জিয়াস করা ফুল। হ্যাঁ এটার মধ্যে পাবেন কিন্তু কন্ট্রাস্ট, ওইগুলো ছিল ম্যাচিং, এগুলো হচ্ছে কন্ট্রাস্ট। ওনাটা দেখেন ভিতরে কত সুন্দর মাশাআল্লাহ, লম্বা স্টেপ। এগুলো আপনাদের জন্য মাত্র মাত্র 650 টাকা হোলসেলে যারা নেবেন তাদের জন্য নির্ধারণ করেছি প্রাইসগুলো।
আর এটার মধ্যে কিন্তু আপনি সুন্দর 5টা কালার পাবেন। এই 5টা কালারের মধ্যে আপনি সবগুলো হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে পাবেন এই সি গ্রিন কালারের সাথে বিস্কিট কম্বিনেশন, পরেরটা হচ্ছে ব্লু কালারের সাথে গোলাপি কম্বিনেশন, এরপরেরটা হচ্ছে অ্যাশ কালারের সাথেও গোলাপি কম্বিনেশন, হ্যাঁ অ্যাশ কালারের সাথে গোলাপি, পরে হচ্ছে পিএস কালারের সাথে পাবেন মিষ্টি কম্বিনেশন। এই যে এটা হচ্ছে মিষ্টি কম্বিনেশন। সুন্দর এই কালারফুল ড্রেসগুলো জাস্ট আপনার স্ক্রিনশট দিবেন। আর এগুলো যাদের স্টিল পিকচার লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেট, বান্টি বাজার, নারায়ণগঞ্জ। হ্যাঁ, যারা মনে করেন যে এই শোরুমে এসে ভিজিট করে নিতে চান সরাসরি দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।